সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আছি আমি আল আমিন। আর আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি সম্পর্কে আপনারা আগে থেকেই অবগত। জীবনের কোনো না কোনো সময়ে এই সমস্যা আপনারা পড়েছেন, সেটি হচ্ছে টনসিলাইটিস। আর এই টনসিলাইটিস নিয়ে আজকে আমাদের সঙ্গে যিনি কথা বলবেন তিনি দেশের অত্যন্ত সুনামধন্য নাক কান গলা বিশেষজ্ঞ এবং সার্জন, যাকে আপনারা ইতিমধ্যেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন টিভি চ্যানেলে দেখে থাকবেন। আপনারা আগে থেকেই ওনার সাথে পরিচিত। তিনি হচ্ছেন Dr Assaduzzaman Liton. আমরা ওনার সঙ্গে এই নাক কান গলা বিষয়ে বিভিন্ন প্রবলেম নিয়ে কথা বলবো।
ধন্যবাদ আলামিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমাকে ডেকেছেন। টনসিলাইটিস সমস্যাটি বিশেষ করে শীতকালে কম বেশি সবারই হয়ে থাকে।
আজকে আপনাদের মনে টনসিল সম্পর্কে যে প্রশ্ন আছে আমরা আজকে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই জানতে চাচ্ছি টনসিল কি?
ধন্যবাদ আলামিন। টনসিল আমাদের শরীরের অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গ সেরকম একটি অঙ্গ। অনেকেই কিন্তু আমরা মনে করি যে নতুন করে বোধহয় টনসিল হয়, রোগীরা এসে বলে যে স্যার আমার কি টনসিল হয়েছে? আসলে কিন্তু ব্যাপারটি এরকম নয়। আমাদের জিহ্বার গোড়ার দিকে দুপাশে দুটি টনসিল থাকে, এটিকে বলা হয় প্যালাটাইন টনসিল বা টনসিল। সাধারণ ভাষায় আমরা যেটিকে টনসিল বলে থাকি, এই দুটি হচ্ছে সেই টনসিল। এছাড়াও আমাদের মুখের চারপাশে সার্কেল আকারে আরও কয়েক ধরনের টনসিল থাকে।
টনসিলাইটিস জিনিসটা আসলে কি যদি বলতেন?
টনসিল হচ্ছে আমাদের একটি অঙ্গ, আর এই অঙ্গে যখন কোনো প্রদাহ হয় বা ইনফ্লামেশন হয় তখন হচ্ছে টনসিলাইটিস। বিভিন্ন কারণেই এই ইনফ্লামেশন হতে পারে, অ্যালার্জিজনিত কারণ, ঠান্ডাজনিত কারণ বা ব্যাকটেরিয়া ভাইরাসের ইনফেকশনের জন্য এখানে ইনফ্লামেশন হয়ে প্রদাহ হয়ে যে অবস্থাটির সৃষ্টি হয় সেটিকে বলা হচ্ছে টনসিলাইটিস।
টনসিলে ইনফেকশন হলে কি কি প্রবলেম হয় যদি বলতেন?
টনসিলের ইনফেকশন সাধারণত দুই ধরনের হয়, একটি হচ্ছে অ্যাকিউট ইনফ্লামেশন, একটি হচ্ছে ক্রনিক ইনফ্লামেশন। অ্যাকিউট টনসিলাইটিস যেটি, এই অ্যাকিউট টনসিলাইটিসের সাধারণত তীব্র জ্বর থাকে, 102, 3, 4 ডিগ্রি পর্যন্ত জ্বর হতে পারে, প্রচণ্ড গলা ব্যথা থাকে, মুখে দুর্গন্ধ হতে পারে, খাবার গিলতে কষ্ট, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট, এই সমস্যাগুলো হতে পারে। এবং এই গলা ব্যথা থেকে কিন্তু কান ব্যথা হতে পারে। এটি খুবই একটি কমন সমস্যা যে টনসিলাইটিসের গলা ব্যথা থেকে কান ব্যথা। এবং এর সাথে যে সমস্যাটি হতে পারে, টনসিলের উপরে বা জিহ্বাতেও সাদা একটি স্তর পড়তে পারে। পুরো টনসিল জুড়ে দেখা যায় যে সাদা সাদা পুঁজ থাকতে পারে, অথবা পুরো টনসিলটাতেই একটি সাদা স্তর পড়তে পারে। এটি হচ্ছে অ্যাকিউট টনসিলাইটিসের সমস্যা। এবং এই যে অ্যাকিউট টনসিলাইটিস, এটি যদি দীর্ঘদিন ধরে থাকে, যে কিছুদিন পর পরই গলায় সমস্যা হচ্ছে, টনসিলাইটিস হচ্ছে, ইনফেকশন হচ্ছে বা পুঁজ জমা হচ্ছে, তাহলে এই যে দীর্ঘদিন ধরে অ্যাকিউট টনসিলাইটিস, এটি হচ্ছে ক্রনিক টনসিলাইটিস। ক্রনিক টনসিলাইটিসে বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণত ব্যথা থাকে না, পুঁজ জমে, সাদা সাদা ভাতের মতো বা চালের মতো কিছু বের হয়। যদি জোরে গলা খাকারি দেয়া হয়, কাশি দেওয়া হয় বা হাত দিয়ে চাপ দেওয়া হয়, তাহলে অনেক সময় সাদা সাদা ভাতের মতো পুঁজগুলো জমে থাকে, সেগুলো বের হয়ে আসে। আবার ক্রনিক টনসিলাইটিসের মধ্যে যদি অ্যাকিউট ইনফেকশন হয়, তাহলেও কিন্তু ওই অ্যাকিউট টনসিলাইটিসের মতো ফিচারগুলো নিয়ে রোগী আসতে পারে।
স্যার, অনেক সময় রোগীরা জানতে চায় যে এই যে টনসিলের যে প্রবলেমটা, এটার ঘরোয়া কোনো সমাধান আছে কিনা?
এটি আসলে শুধু টনসিলাইটিস না, অনেক ধরনের রোগী, অনেক ধরনের না, বেশিরভাগ রোগী কিন্তু আমাদের রোগীরা একটু ঘরোয়া সমাধান চায় যে ঘরোয়া কোনো ব্যবস্থা আছে কিনা। টনসিলাইটিসেও কিছু ঘরোয়া সমাধান আছে। সেটি হলো যদি অ্যাকিউট টনসিলাইটিস হয় তাহলে জ্বরের সাধারণ ব্যবস্থাগুলো নিতে হবে, যে আমরা শরীর স্পঞ্জিং করে দেই, একটু সফট খাবার খাওয়া, লিকুইড টাইপের খাবার খাওয়া, যাতে খাবার গিলতে যে কষ্টটা সেটা একটু কম হয়, মুখ পরিষ্কার রাখা। বিশেষ করে যাদের ক্রনিক টনসিলাইটিস তারা মাঝে মাঝে কুসুম গরম পানি লবণ দিয়ে গার্গেল করতে পারে, মাউথওয়াশ ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে তার এই মুখটা পরিষ্কার থাকবে, ইনফেকশন হওয়ার চান্স কম থাকবে। এবং যেটি আরেকটি বিষয় সেটি হলো যে টনসিলাইটিসে ঠান্ডা খাবার খাওয়া যাবে না। একদিন যদি একটু ঠান্ডা খাবার, ফ্রিজের খাবার খায়, দেখা যাবে যে পরের দিনই তার গলা ভার হয়ে গেছে, ব্যথা হচ্ছে, খাবার গিলতে কষ্ট হচ্ছে, টনসিলাইটিসের সাথে ফ্যারিঞ্জাইটিসও হতে পারে। তো এই জন্যই এই ঘরোয়া ব্যাপারগুলো একটু মেনে চলতে হবে যে ঠান্ডা খাবার খাওয়া যাবে না, ফ্রিজ থেকে বের করে সাথে সাথে কোনো ঠান্ডা খাবার খাওয়া যাবে না। শীতকালে গোসল করার সময় একটু গরম পানি ব্যবহার করা বা একটু অল্প সময়ের মধ্যে গোসল করা, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। শিশুরা কিন্তু পানি নিয়ে খেলতে খুবই পছন্দ করে, এখান থেকে একটু শিশুদেরকে বিরত রাখতে হবে।
হ্যাঁ।
এবং শিশুরা কিন্তু আইসক্রিম খেতে খুব পছন্দ করে, ঠান্ডা ড্রিঙ্কস, জুস খেতে খুবই পছন্দ করে, এগুলো থেকে একটু দূরে রাখতে হবে।
দর্শক, আপনারা শুনলেন আসলে শিশুদের কোন জিনিসটা খেতে দেয়া যাবে এবং কোন জিনিসটা খেতে দেয়া যাবে না, বিশেষ করে শীতের সময় কতটুকু সতর্কতা অবলম্বন করতে হবে তারা আমরা আজকে এই আলোচনা থেকে শিখলাম। এবার আমরা জানবো যে টনসিলাইটিস থেকে আসলে কি কি জটিলতা হতে পারে।
এটি খুবই একটি চমৎকার প্রশ্ন আলামিন। এটা আমাদের অনেক রোগীরাই কিন্তু জানে না বা ওইভাবে খেয়াল করে না। প্রথমত যদি আমি শিশুদের ক্ষেত্রে বলি, তাহলে এই যে টনসিলাইটিসের সাথে শিশুদের আরও একটি সমস্যা থাকে, সেটি হচ্ছে অ্যাডিনয়েডস। এটিও আরেক ধরনের টনসিল, কিন্তু এটিকে আমরা টনসিল বলি না, এটিকে আমরা অ্যাডিনয়েডস বলি। আমাদের যে নাকের পিছনের ছিদ্র, আলাজিহ্বার উপর বা নরম তালুর উপরের যে অংশটি ন্যাজোফ্যারিংস, সেখানে থাকে এই অ্যাডিনয়েড। তো যেসব শিশুদের বয়স 14 বছরের কম তাদের ক্ষেত্রে সাধারণত এই অ্যাডিনয়েডস থাকে এবং অ্যাডিনয়েড এবং টনসিলের জন্য কিন্তু শিশুর খাবারের সমস্যা হতে পারে, খাবার গিলতে কষ্ট হওয়া, বিশেষ করে ঘুমানোর সমস্যা, ঘুমের সময় হাঁ করে ঘুমানো, নাক ডাকা, এগুলো কিন্তু মারাত্মক ধরনের সমস্যা। এবং এই দীর্ঘদিন ধরে নাক ডাকার সমস্যা থাকলে, মুখ হাঁ করে ঘুমানোর সমস্যা থাকলে কিন্তু চেহারার একটি পার্মানেন্ট গঠনগত পরিবর্তন হয়ে যায়। এবং এই যে ঘুমানোর সমস্যা, এর জন্য কিন্তু শিশুর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হবে। অনেক রোগী এসে আমাদের কাছে বলে যে স্যার আমার বাচ্চার বয়স 8 বছর, কিন্তু দেখতে মনে হচ্ছে যে 5 বছরের বাচ্চা, ওর ওইরকম শারীরিক বৃদ্ধি হচ্ছে না। এটির কারণ কিন্তু এই যে ঘুমের সমস্যা, খাওয়ার সমস্যা, এগুলো। এবং এছাড়াও টনসিলাইটিসের আপনার দীর্ঘমেয়াদী সমস্যা আছে, সেটি হচ্ছে আমাদের কার্ডিয়াক কিছু সমস্যা হয়, ভালভুলার হার্ট ডিজিজ হয় এবং রিউম্যাটিক ফিভার এবং কিডনির কিছু সমস্যা হয়, নেফ্রাইটিস, গ্লোমেরুলোনেফ্রাইটিস নামক রোগ হয়ে থাকে। যদিও এগুলোর পার্সেন্টেজ এখন অনেকটাই কম, কারণ আমাদের রোগীরা অনেকটাই সচেতন, তাদের কোনো ধরনের সমস্যা হলে তারা চিকিৎসকের পরামর্শ নেয় এবং আমাদের কম বেশি সব জায়গায় এখন চিকিৎসক অ্যাভাইলেবল, একদম ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে চিকিৎসক অ্যাভাইলেবল, যার কারণে ওই যে রেয়ার যে সমস্যাগুলো বা দীর্ঘমেয়াদী যে সমস্যাগুলো কিডনি এবং হার্টের, এটি এখন তুলনামূলক একটু কম হয়, কিন্তু হবে না সেটি কিন্তু বলা যাবে না।
দর্শক, আমরা কিন্তু অনেকেই জানতাম না যে দীর্ঘমেয়াদী এই টনসিলাইটিসের কারণে অনেক সময় কিডনি কিংবা হার্টের প্রবলেম হয়, পাশাপাশি শিশুর যে স্বাভাবিক বৃদ্ধি সেটা ব্যাহত হয়। এটা আমরা এর আগে জানতাম না। আজকে যেহেতু জানলাম, আমরা একটু সতর্ক থাকবো এই বিষয়ে। আমরা এবার জানবো যে টনসিলাইটিস কি সম্পূর্ণরূপে ভালো হয় কিনা।
এটি একটি খুবই কমন প্রশ্ন, রোগীরা এসে আমাদেরকে জিজ্ঞেস করে যে টনসিলকে সম্পূর্ণভাবে নির্মূল হবে কিনা। দর্শক, টনসিল সম্পূর্ণভাবে নির্মূল হবে না। টনসিল আপনার শরীরের একটি অঙ্গ, হ্যাঁ, এটিকে নির্মূল করা যাবে না। তবে হ্যাঁ, অপারেশন করে আমরা এটিকে নির্মূল করে দেই যদি বারবার সমস্যা হয়, টনসিলাইটিস রিলেটেড যদি জটিলতাগুলো হয়, তখন আমরা নির্মূল করে দিই। কিন্তু ওষুধে আপনার টনসিল কিন্তু নির্মূল হবে না, টনসিলাইটিস নির্মূল হতে পারে। যেটি বলছিলাম যে টনসিলাইটিস নির্মূল হওয়া, যদি অ্যাকিউট অ্যাটাক হয়, যে হঠাৎ একদিন গলা ব্যথা, অ্যাকিউট টনসিলাইটিস, সেক্ষেত্রে যদি আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট দেই, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, মাউথওয়াশ বা প্যারাসিটামল জাতীয় ওষুধ যদি দেই, অনেকের ক্ষেত্রেই টনসিলাইটিস ভালো হয়ে যায়, অ্যাকিউট টনসিলাইটিস। এবং তার পরবর্তীতে যদি সতর্ক থাকে যে ঠান্ডা খাবার বা ঠান্ডা পরিবেশ অ্যাভয়েড করে, একটু সতর্ক থাকে, লাইফস্টাইল চেঞ্জ করে, তাহলে দেখা যায় যে অনেক দিন আর তার কোনো টনসিলাইটিস রিলেটেড সমস্যা হয় না।
অ্যাকিউট টনসিলাইটিস অনেক ক্ষেত্রে সম্পূর্ণরূপেই ভালো হয়ে যায়, সেখান থেকে সাধারণত কোনো জটিলতা হয় না। তবে যদি ক্রনিক টনসিলাইটিস হয়, যে কিছুদিন পর পরই সমস্যা, ওষুধ খায় ভালো থাকে, আবার একই ধরনের সমস্যা, সেক্ষেত্রে এটি ভালো হওয়ার আর সম্ভাবনা নেই, তখন আমরা এটিকে অপারেশন করে দিই।
স্যার, অনেকের মনে ধারণা যে এই টনসিলাইটিস থেকে ক্যান্সার হয়ে যায়, আসলে ব্যাপারটা কতটুকু সত্য?
এই ধরনের প্রশ্ন আমরা অনেক পাই। রোগীরা এসে অনেক ভয়ে থাকে, আতঙ্কে থাকে, বিশেষ করে যে যারা পাড়া প্রতিবেশী আছে অনেকেই ভয় দেখায় যে টনসিল থেকে ক্যান্সার হয়ে যেতে পারে। টনসিলের ক্যান্সার হয়, কিন্তু শরীরের অন্যান্য ক্যান্সারের মতো এতটা কমন না। টনসিলের ক্যান্সারটা এতটা কমন না এবং শিশুদের ক্ষেত্রে সাধারণত টনসিলের কোনো ক্যান্সার হয় না, হবে না যে এরকম না, সাধারণত হয় না। টনসিলের ক্যান্সার এটি মূলত একটু অ্যাডাল্টদের বা এল্ডারলি যারা, তাদের রোগ এবং এটির কিছু প্রিডিসপোজিং ফ্যাক্টর আছে, স্মোকিং, অ্যালকোহল এই জাতীয় খাবারগুলো পরিহার করতে হবে, এই নেশা জাতীয় দ্রব্য যেগুলো আছে সেগুলো পরিহার করতে হবে। এগুলো থেকে সাধারণত টনসিলে ক্যান্সার হতে পারে, কিন্তু অ্যাকিউট টনসিলাইটিস বা ক্রনিক টনসিলাইটিস থেকে সাধারণত কোনো ক্যান্সার হয় না।
প্রবলেম হয়। স্যার, রোগীদের যে সবচেয়ে কমন প্রশ্ন, যেটা সবার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, যে আসলে রোগী কখন ডাক্তারের কাছে আসবে, চিকিৎসকের পরামর্শ নেবে?
এটি আসলে সব রোগী এসে বলে যে আসলে কখন অপারেশন লাগবে বা কখন ডাক্তারের কাছে যেতে হবে। যদি তার অ্যাকিউট অ্যাটাক হয়, অনেক জ্বর, অনেক পুঁজ জমে আছে, তাহলে তো অবশ্যই ডক্টরের কাছে আসতে হবে। এবং যদি ক্রনিক টনসিলাইটিস হয়, যে ভালো হচ্ছে না, কিছুদিন ওষুধ খায় ভালো থাকে, আবার একই ধরনের সমস্যা, সেক্ষেত্রে অবশ্যই তার অপারেশন লাগবে কিনা, তার জন্য অপারেশন ইন্ডিকেটেড কিনা, এটার জন্য অবশ্যই তাকে ডক্টরের শরণাপন্ন হতে হবে।
পরামর্শ। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে প্রতিদিন আমাদের মনে বিভিন্ন প্রশ্ন আসে এই টনসিলাইটিস সম্পর্কে, এটা সম্পর্কে বিস্তারিত আমাদের জানানোর জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আলামিন, খুব সুন্দর একটি টপিক ছিল, যে প্রশ্নগুলো আমরা প্রতিনিয়তই আমাদের চেম্বারে ফেস করে থাকি। আমি জানি না রোগীরা কতটুকু উপকৃত হলো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, আপনাদের মনের অনেক প্রশ্নের আনসার আমরা আজকে এই আলোচনার মাধ্যমে পেলাম। আর নাক কান গলা সম্পর্কে ভবিষ্যতে আরও যদি কোনো প্রশ্ন থাকে সেটি জানতে হলে আপনাদের আমাদের এই পেজটি ফলো দিতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।